নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে রাত থেকে উঠে আর রুটি তরকারি করলাম না, আজকে মেয়েকে ব্রেড বাটার দেব। তাই দেখুন সব কিছু করে রেডি করছি আর বাইরে জল দিয়ে দিচ্ছি, কেননা আমি উঠে আগে বাইরে জল দিয়ে ঘর ঝাড়ু মারি। তার আগে জানাই বড়োদের প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। দেখুন মেয়ের জন্য বানিয়ে দিয়েছি, এইটা খাবে এখন। তো দুপুরে সেখানে কিন্তু খাবে, এটা নাস্তার জন্য মেয়ে নিয়ে যাচ্ছে, বাকি এরা খাবে। আর এখানে ইসবগুল ভুসির শরবত করে দিচ্ছি ওর বাবার জন্য আর বড় মেয়ের জন্য। দেখুন এখনও কতটা অন্ধকার দেখতে পাচ্ছেন তো। দেখুন বড় মেয়ে চলে গেল আর ওর বাবা এখন যাবেন। তো আমাদের তো সব রাত থেকে উঠেই করতে হয়, কিছু করার নেই বন্ধুরা। আজকে আর রুটিটা করলাম না, কেননা দুপুরে ওখানে খাবে। সব কটা বোতল ধুয়ে নিয়ে এসেছি আমি, এখন জল ভরে নিচ্ছি। 6:45টার সময় আমার জল আসে, তাই সব বোতলগুলো আগে থেকে ধুয়ে রেখে দিই। সব সময় এগুলো ধুয়ে দেখাতে গেলে বড় হয়ে যায় ভিডিওটা। তো দেখুন তারপরে চলে এসেছি ঘর মোছামুছি করতে, বেডরুমে, হল ঘর। আর এখানে এসেছি আমি চা করব। তো দেখুন এখানে সব কিছু ধুয়ে রেখেছিলাম, ওগুলোকে একটু লাগিয়ে আগে ভাতের ডেকচিটা বসিয়ে দিলাম। তারপরে এখানে চলে এসেছি বিছানা। আসলে আমি কিন্তু বিছানাটা আগে করেছিলাম, পরে ভাতের ডেকচি বসিয়েছিলাম। আমার ভিডিও দেওয়াটা একটু আলাদা হয়ে গেছে, সবাই মাফ করবেন। তো আগে আমি বিছানা গুছিয়ে নিয়েছিলাম। আর নিচে যে সব কিছু রেখে দিচ্ছি, নিচে কিন্তু মাদুর পাতানো আছে, তো সেই জন্য সব কিছু তুলে ওখানে রাখলাম। তো বিছানাটা রেডি করেছি, এটা কিন্তু আগে দিয়েছিলাম, পরে রান্না ভিডিও দিয়েছিলাম। তো বেডরুমটা আমি পরে জল পড়ে গেছিলো, তাই বেডরুমে যে মোছাটা দেখাচ্ছি ওটা পরে একটু বুলিয়ে নিলাম। চলে এসেছি একটু চা করতে। দেখুন কার কার পছন্দ অবশ্যই চলে আসুন বন্ধুরা। এই যে দেখুন কাপড় ধুয়ে সব কিছু করে চলে এসেছি, এখন মাথা আঁচড়ে নিচ্ছি। পিউকে স্কুলে নিয়ে যাব, তার জন্য একটু রেডি হয়ে যাচ্ছি। আর পিউ কিন্তু আমাদের স্কুল মানে টিউশন স্কুল কামাই করতে পছন্দ করে না, সত্যি কথা। তো যাই হোক, ভালো লাগে বাচ্চাদের। তো এইখানে আমি কিন্তু পুজো দিতে এসেছি। তো দেখুন একটু ঝটপট করে পুজো, একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি। তো কিছু করার নেই বন্ধুরা, একা একা মোবাইল করি, একাই ভিডিও করি, সবাইকে ভালোবেসে। এখন পিউ এখনই যাবে স্কুলে, পিউকে টিফিন দেবো, তো তাই বানিয়ে দিচ্ছি। আর আমি ওষুধ খেয়েছি, পুজো দিয়ে ওষুধ খেয়েছি। এই যে বাটার, এটা টিফিনের জন্য পিউর করে দিচ্ছি, সকালে তো খেয়েছিল। তো যাই হোক, সস তো খাবে না মনে হয়, এই জন্য এখন স্কুলে যাবে বলে আমি লাগিয়ে দিচ্ছি।
এই যে লাইটটা চালু হয়ে গেল, তো এটা গ্রিনটা হয়ে গেলে আমার হয়ে যাবে, বেশি কড়া করব না। আর এখানে 3 পিস আছে, আমি বানিয়ে নেব আর তাকে দিয়ে দিচ্ছি। পিউ এখন খেতে বসে আছে, পুজো হয়ে গেছে আমার। বাইরে রোদ দেখেছেন? ফুলের গাছটা দেখুন, নয়নতারা, এই যে ভালো লাগে ফুলের গাছ। আমার কাছে তো 3টে টব আছে, আর এপাশে অ্যালোভেরা গাছ আছে। এই যে সব বাসন কুসন ধোয়া হয়ে গেছে, বেশি ভিডিও দেখাচ্ছি না, ছোট ছোট করে ভিডিও দেখাচ্ছি। তো এখানে আমার গ্যাস পরিষ্কার করেও নিয়েছি, সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে। তো জামা কাপড় আমি স্কুল থেকে এলে কিন্তু শুকনো দেব। তো যাই হোক, এটা চলুক 5 মিনিট। দেখুন পিউর জন্য রেডি করে নিলাম। এই যে ট্যাঙ্গেলের মতন একটু কেটে দিয়েছি, ভালো লাগবে তাকে। এই দেখুন, একটু টিফিনটা দিয়ে দিলাম, গরম আছে। আর আমার জন্য একটু এই সময়টা করছি, এটা গরম আছে একটু। তা সসটা আর কেটে দেবো না, এমনি দিয়ে দেবো, যদি ও খাবে। খেতে পছন্দ করে না টমেটো সস। স্কুল থেকে চলে এসেছি, শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়েছি, এখন ভিজে কাপড়গুলো শুকনো দেবো। তো এখানে সব রেখেছি, পরে পাট করবো। এখন ঘরটা ঝাড়ু মারি। দেখুন এখানে ঘর ঝাড়ু মেরে নিচ্ছি। আমি মাঝে মাঝে যখন তখন ঘর ঝাড়ু মেরে নিই, কিন্তু এই সময়টা আমি একা আছি, সেইভাবে নোংরা কিছু নেই, তবুও পুজো করলাম। চলে এসেছি জামা কাপড় দিতে। দু বালতি জামা ধুয়েছি, প্রত্যেক দিন তো রোজেরই থাকে। স্কুল থেকে এসে সব কাপড় তুলে ঘর ঝাড়ু দিলাম। সারাদিনেরই কাজকর্ম তো থাকে আমাদের। দুই মেয়ে কলেজে গেছে, পিউ স্কুলে গেছে, এখন আমি একা সারাদিন কাজ করব, একা একা, আর একা একা থাকবো। বেশ এদিকে ঠান্ডা পড়ে গেছে, আমাদের এদিকে প্রচুর গরম। আমরা এলাম যা রোদ, মাথার উপরে ছাতা নিয়ে যাইনি তো, ভাবলাম এই রোদটা একটু গায়ে লাগুক, কিন্তু প্রচুর গরম। কিছু বাজার করার ছিল, কিন্তু এখন আর বাজার করলাম না, কেননা একবার বাজার থেকে ঘুরে এলে খাওয়া দাওয়া করলে আর এই কাপড় জামা কাপড় দিতে হয়, ওই জন্য ভালো লাগে না। তো আমি বিকেলে যাব।
বিকেলে আলাদা কাজের জন্য যাব, তার জন্য একসাথে করে নেব। এখানে কাপড় দিতে অনেক টাইম লাগবে, আমি সব কাপড় জামা কাপড় দিয়ে তারপরে আসছি।
বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে আমার মতন কেউ জীবেরা এই রকম কাজ করে, গেট সাফা করছে, মানে বাইরের দরজা আমাদের দেখেছেন, এটা সাঁই বাবা উপরে আছেন, বজরংবলী। আর দেখুন এই যে লাগানো আছে গেটটায়। আর এগুলো সাফা করছি কেন বলুন তো, সকালবেলা ঘর মোছার আগে যদি আমি এটা করতে পারি ভালো লাগে, কিন্তু আমার ওই সময় একদম মরার টাইম নেই। কারণ আপনারা সবাই জানেন আমার মেয়েরা স্কুলে কলেজে একদম সব সময় ওদের আগে করে দিতে হয়, তাই আমি আমার মতন এগুলোকে পরে করি। সবার হয়তো খারাপ লাগবে দেখলে জিনিসটা, কিন্তু ভাবা দরকার সবাই যে ও তো টাইম পাচ্ছে না, বেটাইমে তাই কাজটা করছে। তবুও তো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমি কিন্তু আমার কাজগুলোকে রেখেছি। তো এইটা দেখুন বাইরের গেট, বাইরের গেট, তাই এগুলো আমি পরিষ্কার করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন উড়ি ধুয়ে পরিষ্কার করে একদম তারপরে আমি এসেছি, মিথ্যা কথা বলবো না। তো যাই হোক, কেউ কিছু মনে করেন না, কিন্তু এটাও তো ভাববেন যে কাজের টাইম পাচ্ছে না, এপাশে সাফা পরিষ্কার করতেও চায়, তবুও সে যখন খুশি তখন করছে। তো যাই হোক, সবাই সঙ্গে থাকুন। দেখুন এগুলো তো আমি রোজেরই পরিষ্কার করি পুজো করার আগে, কারণ বাইরে এগুলো না পরিষ্কার করলে আমার ভালো লাগে না, আমি রোজ পরিষ্কার করি এগুলো। এইগুলো যতই মুছামুছি করি জানেন তো, দুদিন যায় না, ধুল বসে যায়। তো আমার তো ভালোই লাগে না এইসব পরিষ্কার না করলে, তাই একটু একটু হাত বুলিয়ে দিই। মশলাদানিগুলো সেখানে ফ্রিজের কাছে সেই দুদিন যাবে না, আবার যেই কে সেই হয়ে যায়।
মশলাদানিটা পরিষ্কার করে নিলাম, যতই করি এখানে রাস্তার পাশে তো ওর জন্য হয়। দেখুন কত বাসন সব ধুয়ে মুছে পরিষ্কার করেছি, কত সুন্দর রোদ এসছে দেখেছেন রান্নাঘরে। আরও তো জামা কাপড় আমি ওই জন্য সাইডে দিয়েছি সব, ওই দিকে এদিকে সব দিয়ে দিই, সামনেটা দিই না। তো বাইরে রোদ দেখেছেন কতটা সুন্দর। তো যাই হোক, আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, শুধু কাপড় দিয়ে মুছামুছি করলাম, যেহেতু ধুল বসে যাচ্ছে খালি। তো এখানে যত মুছামুছি করি এই যে বসে যায়। দেখুন কাজ করে একটু চলে এলাম, তারপরে এইসব কাজ করতে হবে, কিছু তো করার নেই, সবসময় শুধু কাজই কাজ। যত কাজ করি না কেন কোনো মতে আমাদের শান্তি নেই।
আসলে শুধু যে মেয়েরা কাজ করে তা না, ছেলেদেরও তো কাজ করতে হচ্ছে। শুধু কি মেয়েরা কাজ করে? এই ব্লাউজটা কাটিয়েছিলাম সেদিনকে, পরে গিয়েছিলাম, একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো এই ব্লাউজগুলো আমি এইভাবে কাটাই না, এখন মেয়েরাও কখন শাড়ি পরবে তাই সেই হিসাবে কাটিয়ে রাখছি, কেননা মেয়েদেরকে তো এখন শাড়ি পরতে হয়। তো এখন তো অনেক কিছু ফ্যাশন উঠেছে, আর বোম্বেতে তো শাড়ি বলুন ড্রেস বলুন প্রচুর ফ্যাশন শো পরে সবাই, কিন্তু আমার মেয়েরা ততটা ফ্যাশন শো টোটালি পরে না, ওদের সিম্পল। মেজো মেয়ে কিন্তু করে, কিন্তু বড় মেয়ে টোটালি না, বড় মেয়ে একদম সিম্পল। আর যখন সাজে কিন্তু খুব সাজে। তো এগুলো ধুয়ে দিয়েছিলাম। যাই হোক, সব কাপড়গুলো পরে আসবো, সঙ্গে থাকুন।
চলে এসেছি পিউকে এখানে স্কুলে নিতে। বাচ্চাদেরকে একটু না দেখলে ভালো লাগে না, তাই না? তারপরে দেখুন এই যে পিউকে নিয়ে আমি এখন গেটের থেকে বেরিয়ে চলে এসেছি। এখানে পিউ চলে এসছে গার্ডেনে, আমার বান্ধবীরা সবাই বসেছিলাম। তারপরে ঘরে এসে দেখুন একটু ওই যে মুখরোচক, আর এখানে একটু দুধ হরলিক্স করে নিচ্ছি। তো মুখরোচক না বানালে বাচ্চাদের তো বুঝতেই পারছেন, তো তাই ভাবলাম একটু ভেজে দিই। আর যেগুলো বাচ্চাদেরকে না বলবেন অবশ্যই ওইগুলো বাচ্চারা খেতে পছন্দ করে। এখানে কিন্তু আমি ছোলাটা দিচ্ছিলাম। তো কিচেনে আমার মোবাইল রাখা সেইভাবে প্রবলেম, ভাবলাম ছোলাটাকে আগে।
দেখুন চা বসিয়ে দিয়েছি পাশে, বাচ্চাদেরকে দুধ হরলিক্স দিয়ে দিয়েছি, আরও দুধ রয়েছে। আসলে কালকে 2 লিটার দুধ আনা হচ্ছিল, তো একসাথে 2 লিটার নিয়ে এসেছিলো, আরও দুধ ছিল ঘরে অল্প দুধ। আর ছোলা তরকারি করব। এখানে আলু ভেজে নিচ্ছি লবণ দিয়ে, কিছুটা ছোলা ভেজে মেয়েদেরকে খেতে দিয়েছি, জানি না খাবে কি না ছোলা ভাজা। আর ছোলা সেদ্ধ করেছি যে, মনে হচ্ছে অল্প না অনেকটা আছে। এখানে চা বসিয়ে দিয়েছি। পিউ অনেক মার খেয়েছে, একটা কথাতে না বললাম শুনছে না বারবার, তাই অনেকটা মার খেয়েছে পিউ। তো পিউ এখন খুবই মুড খারাপ। এই চামচটা অনেক ছোট হয়ে গেছে, ওই জন্য এটা চামচে মনে হবে অনেক চিনি দিচ্ছি, কিন্তু অনেকটা ছোট চামচ।
তো পিউ কথা শুনে নিয়ে আমি নিচ থেকে আটা পিষতে দিয়েছিলাম, আটা নিয়ে এলাম, মানে গম দিয়েছিলাম। তারপরে তার জামা একটা সেলাই করার ছিল, সেই জামাটাকে সেলাই করছিলাম। তো এসে পিউ উল্টাপাল্টা বলছিল, এতটা ছোট করলে কেন, এই করলে কেন, মানে আমি তো জানি কতটা করতে হবে। তারপরেও অনেকটা বড় বলছিল, ওর অসুবিধে হবে, তাই ওকে মেরেছি আমি, যে আমি তো জানি কতটা করতে হবে, তারপরেও তুই বলছিস। ওই জন্য ও বারবার বলছিল আরও বড় দরকার, আরও বড় দরকার, ওর জন্য ওকে মেরেছি। তো যাই হোক, এখানে আলু ভাজাটা দেখুন কত সুন্দর ছোট ছোট করে আলু ভাজা করে নিচ্ছি। তরকারিতে এরকম ভেজে দিলে ভালো লাগে, ছোলার সাথে সেদ্ধ ভালো লাগে না। এখন চাটা করে নিন, সঙ্গে থাকুন। কাজ থেকে চলে এসেছেন, কাজ থেকে চলে এসছে, ওই জন্য চা করছি। এখন অনেকটা রাত হয়ে এসছে, কাজ থেকে আস্তে আস্তে অনেকটা ট্রাফিক থাকে, তো ট্রাফিকের জন্য লেট হয়ে যায়। চাটা বসিয়ে দিই, এখনই টিভির আওয়াজ হবে, চলুন চা করে নিই।
দেখুন ছোলা তরকারি রাতে রান্না আর পরোটা করে নিয়েছি। এখানে স্যালাড আছে, দুপুরের কিছু রান্না ছিল সেটাও খাওয়া হয়েছে। তারপরে এখানে দেখুন বাসন মাজতে চলে এসেছি রাতের। এই যে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখানে দুধ রেখেছি, ওর বাবাকে প্রোটিন দেব। সবাই ভালো।